আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, কোর্সটিকার নতুন একটি ক্লাসে তোমাদের স্বাগতম। আজকে আমি তোমাদের বাংলা বই থেকে নিমগাছ গল্পটি খুব সহজ ভাষায় বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব। নিমগাছ গল্পটি লিখেছেন বনফুল। বনফুল এটি হচ্ছে বলাইচাঁদ মুখোপাধ্যায়, তার সাহিত্যিক নাম। অর্থাৎ তিনি যখন সাহিত্য রচনা করতেন তখন তিনি বনফুল নামটি লিখতেন বা ব্যবহার করতেন। প্রকৃতপক্ষে তার নাম ছিল বলাইচাঁদ মুখোপাধ্যায়। তোমরা এই গল্পটি পড়ার পূর্বে অবশ্যই এখান থেকে লেখক পরিচিতি খুব ভালোভাবে পড়ে নেবে। তো নিম গাছ এটি হচ্ছে মূলত একটি গল্প, কিন্তু যখন তোমরা নিচের দিকে যাবে তখন এটি দেখলে মনে হবে যে এটি আসলে একটি কবিতা, কবিতার মতো দেখতে মনে হবে, কিন্তু প্রকৃতপক্ষে এটি কবিতা নয়, এটি হচ্ছে একটি গল্প। আমি এখন তোমাদেরকে এই গল্পটি পড়ে শোনাবো এবং বুঝে দেওয়ার চেষ্টা করব। শিক্ষার্থীরা, যেমনটি দেখছিলাম নিম গাছ গল্পটি লিখেছেন বনফুল বা বলাইচাঁদ মুখোপাধ্যায়। আমরা শুরু করছি। কেউ ছালটা ছাড়িয়ে নিয়ে সিদ্ধ করছে, পাতাগুলো ছিঁড়ে শিলে পিষছে কেউ, কেউ বা ভাজছে গরম তেলে, খোস দাঁত হাজা চুলকানিতে লাগাবে। কচি পাতাগুলোও খায় অনেকে, এমনি কাঁচাই। চর্মরোগের অব্যর্থ মহৌষধ কিংবা ভেজে বেগুন সহযোগে যকৃতের পক্ষে ভারী উপকার। শিক্ষার্থীরা, আমরা এতটুকু অংশ পড়ে নিলাম। দেখো, এখানে মূলত নিম গাছের কথা বোঝানো হয়েছে। তোমরা নিম গাছ চেনো। নিম গাছ হচ্ছে একটি ভেষজ উদ্ভিদ যেটি বেশ বড় হয়ে থাকে এবং বলা হয়ে থাকে নিম গাছের একেবারে শিকড় থেকে মাথা বা চূড়া পর্যন্ত সব কিছুই উপকারী। নিম গাছের শিকড় আমরা ব্যবহার করতে পারি। নিম গাছের যে বাকল রয়েছে বা যেই ছাল রয়েছে সেটি আমরা ব্যবহার করতে পারি। এমনকি নিম গাছের যে পাতা রয়েছে সেটিও কিন্তু আমরা ব্যবহার করতে পারি আমাদের বিভিন্ন প্রয়োজনে। তো সেই প্রয়োজনগুলো কি কি সেগুলো কিন্তু এখানে বর্ণনা করা হয়েছে। আমরা লাইন বাই লাইন পড়ব। কেউ ছালটা ছাড়িয়ে নিয়ে সিদ্ধ করছে। দেখো, নিম গাছের যে ছাল রয়েছে অর্থাৎ গাছের যে বাকল রয়েছে সেগুলোকেও ছাড়িয়ে নিয়ে সিদ্ধ করছে। পাতাগুলো ছিঁড়ে শিলে পিষছে কেউ। শিল বলতে কি বোঝানো হয়? দেখো, শিলে পিষছে, শিল বলতে বোঝানো হয় আমরা যে শিল নোড়া ব্যবহার করে থাকি মশলা বাটার জন্য। তোমরা দেখবে তোমাদের মা খালারা মশলা বাটার জন্য সাধারণত গ্রামের দিকে বেশি এটি ব্যবহার করা হয়ে থাকে। মশলা বাটার জন্য শিল নোড়া ব্যবহার করা হয়ে থাকে, পাথরের তৈরি। তো সেটিকে মূলত এখানে বোঝানো হয়েছে। তো পাতাগুলো সেই শিল নোড়ায় পেশানো হচ্ছে, এটি কেউ করছে। কেউ বা ভাজছে গরম তেলে, অর্থাৎ সেই যে নিম গাছের পাতা সেগুলো গরম তেলে ভাজা হচ্ছে। কিসের জন্য ভাজা হচ্ছে? কারণ খোস দাঁত হাজা চুলকানিতে লাগাবে। অর্থাৎ কারো যদি এ ধরনের চর্মরোগ হয়ে থাকে, শরীরের বিভিন্ন অংশে চুলকানি হয়ে থাকে, বা এখানে আরও যে সকল রোগের কথা বলা হয়েছে যেমন খোস দাঁত এ ধরনের রোগ যদি কারো হয়ে থাকে, তাহলে সেই সকল জায়গায় এই যে জিনিসগুলো এগুলো লাগানো হবে এবং এগুলো লাগালে কি হবে, নিরাময় পাওয়া যাবে বা মানুষ সুস্থ হয়ে উঠবে, এই সকল রোগগুলো চলে যাবে।
কচি পাতাগুলো খায়ও অনেকে এমনি কাঁচাই। অর্থাৎ শুধুমাত্র এই সকল প্রক্রিয়ায় যে এই নিম গাছের বিভিন্ন অংশ ব্যবহার করা হয়ে থাকে বিষয়টা কিন্তু এমন না। কাঁচা যে পাতা রয়েছে নিম গাছের, সেই কাঁচা পাতাও খায়, অর্থাৎ যেমন গাছ থেকে পাড়া হয় ঠিক তেমনি পাতাগুলো অনেকে খেয়ে ফেলে। দেখো এখানে বলা হয়েছে চর্মরোগের অব্যর্থ মহৌষধ। অর্থাৎ এই যে নিম গাছ, নিম গাছের আগাগোড়া সবকিছুই চর্মরোগের অব্যর্থ মহৌষধ। এটি একটা মহৌষধ হিসেবে কাজ করে, যা কিনা ভাষায় প্রকাশ করা যায় না। চর্মরোগ, চর্মরোগ বলতে বোঝানো হয় মানুষের ত্বকে যে রোগগুলো হয়ে থাকে, অর্থাৎ বাহ্যিক আমাদের শরীরের ত্বকে যে রোগগুলো হয়ে থাকে সেটি হচ্ছে মূলত চর্মরোগ, এবং সেই চর্মরোগ নিরসনে এই নিম গাছের বিভিন্ন অংশ বেশ ভালো কার্যকর। এর পাশাপাশি বলা হয়েছে কিংবা ভেজে বেগুন সহযোগে যকৃতের পক্ষে ভারী উপকার। তুমি যদি এই নিম গাছের পাতা যদি বেগুনের সাথে ভেজে খাও তাহলে এটি কিন্তু তোমার যকৃতের পক্ষে, আমাদের শরীরের ভিতরের একটা অঙ্গ হচ্ছে যকৃত, সেই যকৃতের পক্ষে সেটি বেশ ভারী উপকার বয়ে নিয়ে আসবে। যদিও এ ধরনের খাবার আমরা খুব একটা দেখি না, কিন্তু এগুলো খাওয়াও হয়ে থাকে শরীরের বিভিন্ন উপকারের জন্য। দেখো বলা হয়েছে কচি ডালগুলো ভেঙে চিবোয় কত লোক, দাঁত ভালো থাকে, কবিরাজরা প্রশংসায় পঞ্চমুখ। এখানে আমরা নিম গাছের আরও একটি ব্যবহার দেখলাম, সেটা হচ্ছে নিম গাছের যে কচি ডালগুলো রয়েছে সে কচি ডালগুলো দিয়ে আমরা অনেক সময় দেখি অনেক মানুষ দাঁত মাজি, ব্রাশের মতো তৈরি করে তারা দাঁত মেজে থাকেন। তো সেটাই এখানে বোঝানো হয়েছে যে কচি ডালগুলো ভেঙে চিবোয় কত লোক, দাঁত ভালো থাকে, অর্থাৎ দাঁত ভালো রাখার জন্য তারা নিম গাছের যে কচি ডালগুলো রয়েছে সেগুলো ব্রাশের মতো তৈরি করে সেগুলোই চিবাতে থাকে। কবিরাজরা প্রশংসায় পঞ্চমুখ। কবিরাজ কারা? যারা হচ্ছেন গ্রাম্য বিভিন্ন চিকিৎসক রয়েছেন, যারা মূলত ভেষজ বিভিন্ন উদ্ভিদ, গাছের লতা পাতা, বাকুল, এই সকল যে উদ্ভিদগুলো রয়েছে এই সকল উদ্ভিদগুলো দিয়ে তারা বিভিন্ন চিকিৎসা দিয়ে থাকেন। তো তাদেরকে বলা হয় মূলত কবিরাজ। তারা প্রশংসায় পঞ্চমুখ। তারা এই নিম গাছের প্রচুর প্রশংসা করে থাকেন, কারণ নিম গাছ দিয়েই মূলত তারা বিভিন্ন চিকিৎসা দিয়ে থাকেন যা বেশ কার্যকরী হয়ে থাকে। এরপর বলা হয়েছে বাড়ির পাশে গজালে বিজ্ঞরা খুশি হন। অর্থাৎ নিম গাছ যদি হঠাৎ করে কারো বাড়ির পাশে গজে ওঠে বা জন্ম নেয়, তাহলে বিজ্ঞ ব্যক্তিরা, যে সকল ব্যক্তিরা বেশি জ্ঞানী, জানেন শোনেন এরকম ব্যক্তিরা, তারা বেশ খুশি হন। তারা বলেন কি দেখো, বলে নিমের হাওয়া ভালো, থাক কেটো না। তারা বলেন যে নিম গাছ যেটা হয়েছে সেটা থেকে বেশ ভালো হাওয়া আসবে এবং এই হাওয়াটা বেশ ভালো, এটা কেটো না, যেরকম আছে সেরকম থাক। এবার দেখো সবচেয়ে চমৎকার যে কথাটা পরবর্তী লাইনে বলা হয়েছে সেটা হচ্ছে কাটে না কিন্তু যত্নও করে না, আবর্জনা জমে এসে চারিদিকে। অর্থাৎ তারা এটা বলে যে নিমের হাওয়া ভালো, থাক কেটো না। তারা এটা বলে যে কেটো না, কিন্তু দেখো তারা গাছ কাটেও না, আবার যত্নও করে না।
দেখো, আমাদের উচিত কি, কোনো একটা গাছ থেকে যদি আমরা উপকার পাই তাহলে সেটিকে আমাদের যত্নে রাখা উচিত, সেটিকে আমাদের ভালোভাবে পরিচর্যা করা উচিত। কিন্তু নিম গাছের ক্ষেত্রে কিন্তু সেই যত্নটা জোটে না। নিম গাছ আমাদের বিভিন্ন দিক থেকে উপকার করে, আমরা সেই উপকার পেয়ে নিম গাছ আমরা সাধারণত কাটি না। কিন্তু নিম গাছ না কাটলেও সেটির যত্নও আমরা করি না। আবর্জনা জমে এসে চারিদিকে, অর্থাৎ সারা বাড়ির সারা উঠোনের যত আবর্জনা আছে সবগুলো এসে এই নিম গাছের গোড়ায় এসে জমে থাকে। এরপর দেখো বলা হয়েছে কি, শান দিয়ে বাঁধিয়েও দেয় কেউ, সে আর এক আবর্জনা। আবার দেখো কেউ কেউ আছে অতি উৎসাহিত হয়ে তারা শান দিয়ে বাঁধিয়ে গোড়াটাকে আটকে দেয়। তোমরা দেখবে অনেক বড় বড় গাছ আছে যার চারিদিকে ইট সিমেন্ট দিয়ে দেওয়াল করে ঘেরাও দেওয়া হয়ে থাকে। তো এরকমটাও কেউ কেউ করে। আর এটা তৈরি করার মধ্য দিয়ে সেটাকেও মূলত একটা আবর্জনাকেই নির্দেশ করা যায়। এখানে বলা হয়েছে সে আর এক আবর্জনা, অর্থাৎ নিম গাছের গোড়া সেটা থাকবে মুক্ত, উন্মুক্ত, পরিষ্কার পরিচ্ছন্ন, কিন্তু শান দিয়ে বাঁধিয়ে যখন দেওয়া হয় গাছের গোড়াটা, তখন সেটাও নিম গাছের কাছে একটা আবর্জনার মতোই মনে হয়। তো শিক্ষার্থীরা, আমরা এই অংশটুকু দেখলাম যেখানে বলা হয়েছে যে নিম গাছের বিভিন্ন উপকারিতা এবং একই সাথে নিম গাছ আমাদের এই উপকার করলেও আমরা আসলে নিম গাছের প্রতি কী পরিমাণ অযত্ন অবহেলা দেই সেটি মূলত এই অংশটুকুতে বোঝানো হয়েছে। এবার আমরা পরবর্তী অংশে চলে যাব। দেখো সেখানে বলা হয়েছে, হঠাৎ একদিন একটা নতুন ধরনের লোক এলো, মুগ্ধ দৃষ্টিতে চেয়ে রইল নিম গাছের দিকে, ছাল তুললে না, পাতা ছিঁড়লে না, ডাল ভাঙলে না, মুগ্ধ দৃষ্টিতে চেয়ে রইল শুধু। দেখো এরপর বলা হয়েছে যে হঠাৎ একটা নতুন ধরনের লোক এলো, অর্থাৎ একজন নতুন লোক এলো, যে লোকটা মূলত অপরিচিত ওই জায়গার, এরকম একজন নতুন লোক এলো, নিম গাছের দেখতে পেল মূলত। তো সেই লোকটা এসে কি করলেন, তিনি মুগ্ধ দৃষ্টিতে সেই নিম গাছের দিকে তাকিয়ে রইলেন। তিনি সে গাছ থেকে ছাল তুললেন না, পাতা ছিঁড়লেন না, ডাল ভাঙলেন না, তিনি শুধু মুগ্ধ দৃষ্টিতে সে গাছটির দিকে তাকিয়ে রইলেন। আমরা সাধারণত কি করি, গাছের বিভিন্ন অংশ ব্যবহার করি বিভিন্ন প্রয়োজনে, কিন্তু সেই ব্যক্তিটি এসে শুধু মুগ্ধ দৃষ্টিতে তাকিয়ে রইলেন, তিনি কোনো কিছুই করলেন না। সেই ব্যক্তিটি মূলত কে? দেখো এখানে পরবর্তী বাক্যে আমরা তার উত্তর পাবো। দেখো তিনি বললেন, বলে উঠল, বাহ কি সুন্দর পাতাগুলি, কি রূপ, থোকা থোকা ফুলেরই বাকি বাহার, এক ঝাঁক নক্ষত্র নেমে এসেছে যেন নীল আকাশ থেকে সবুজ সায়রে, বাহ। দেখো এই ছিল সেই ব্যক্তির কথা যিনি নিম গাছ দেখে কথাগুলো বলছিলেন। তো এই কথাগুলো মূলত কে বলেছিলেন, সেই ব্যক্তিটি কে? সেই ব্যক্তিটি হচ্ছেন একজন কবি। তো হঠাৎ করে একদিন একজন কবি এলেন এবং তিনি সেই নিম গাছের দিকে তাকিয়ে বেশ অবাক হয়ে মুগ্ধ দৃষ্টিতে তাকিয়ে তিনি এই কাব্যিক কথাগুলো বললেন নিম গাছের প্রশংসায়।
এবং সেই কথাগুলো বলে খানিকক্ষণ চেয়ে থেকে চলে গেল। অর্থাৎ তিনি কথাগুলো বলে খানিকক্ষণ চেয়ে থেকে চলে গেল। কবিরাজ নয়, কবি। অর্থাৎ সেই যে ব্যক্তিটি এলেন, আমি যেমনটি বলছিলাম, তিনি কিন্তু কোনো কবিরাজ নয়, তিনি ছিলেন একজন কবি। তো এই যে কথাগুলো তিনি বললেন নিম গাছকে প্রশংসা করে, এই ব্যাপারটা নিম গাছের কাছে খুব ভালো লাগলো। কারণ নিম গাছ সবসময় সে দেখেছে যে সবাই তাকে অযত্ন অবহেলা করে, সব সময় সে সবাইকে উপকার করলেও কেউ কিন্তু তার কখনো প্রশংসা করে না। কিন্তু হঠাৎ করে এই নতুন একজন লোক এসে যেহেতু তার বিভিন্ন প্রশংসা করলো, তার দিকে মুগ্ধ দৃষ্টিতে তাকিয়ে রইল, তখন এই ব্যাপারটা নিম গাছের কাছে বেশ ভালো লাগলো। নিম গাছটার ইচ্ছে করতে লাগলো লোকটার সঙ্গে চলে যায়, কিন্তু পারল না। মাটির ভেতরে শিকড় অনেক দূর চলে গেছে, বাড়ির পেছনে আবর্জনার স্তূপের মধ্যেই দাঁড়িয়ে রইল সে। দেখো, এরপর একটি করুণ কথা এখানে বলা হয়েছে। যখন সেই কবি চলে যাচ্ছিলেন তখন সেই কবিকে দেখে নিম গাছের ইচ্ছে হয় সেই কবির সাথে চলে যাওয়ার, কিন্তু নিম গাছ কি সেটা পারে না? নিম গাছ সেটা আর পারে না। কেন পারে না? কারণ মাটির ভিতরে শিকড় অনেক দূর চলে গেছে। একটা নিম গাছ সে কিন্তু ছোটখাটো কোনো গাছ নয়, বেশ বড় একটা বৃক্ষ। এখন সেই বড় বৃক্ষের যে শিকড় সেটাও কিন্তু মাটির অনেক ভিতরে চলে যায়। সুতরাং সে চাইলেই মানুষের মতো হেঁটে হেঁটে সেই ব্যক্তির সাথে চলে যেতে পারে না, তাকে সেখানেই আজীবন স্থির হয়ে দাঁড়িয়ে থাকতে হবে। আর এটাই মূলত গাছের বৈশিষ্ট্য। মাটির ভেতরে শিকড় অনেক দূর চলে গেছে, ফলে সে কি করলো, বাড়ির পেছনে সেই আবর্জনার স্তূপের মধ্যেই দাঁড়িয়ে রইল, তার সেই লোকটির সাথে আর চলে যাওয়া হলো না। এরপর কি বলা হলো দেখো, ওদের বাড়ির গৃহকর্মা নিপুণা লক্ষ্মী বউটার ঠিক একই দশা। এই সম্পূর্ণ যে গল্পটি আমরা পড়লাম, এই গল্পের এই যে সবশেষ বাক্যটি, এটি হচ্ছে চৌম্বক বাক্য। অর্থাৎ এটি হচ্ছে আমাদের পুরো গল্পের একটা মূল ভাব এনে দিবে, বা আমরা পুরো গল্পটি থেকে কি বার্তা পাই সেটি মূলত এই বাক্যটিতে বলা হয়েছে। আমরা যদি একটু ভালোভাবে পড়ি, দেখো বলা হয়েছে ওদের বাড়ির গৃহকর্মা নিপুণা লক্ষ্মী বউটার ঠিক একই দশা। দেখো এখানে বলা হচ্ছে ওদের বাড়ির গৃহকর্মা নিপুণা লক্ষ্মী বউটা। কেন হঠাৎ এই নিম গাছের আলোচনার মধ্যে বাড়ির যে গৃহবধূ রয়েছেন তাকে টেনে আনা হলো? এর কারণ হচ্ছে এই যে আমাদের বাড়ির যিনি গৃহবধূ রয়েছেন তিনিও ঠিক এই নিম গাছের মতোই। আমাদের গ্রাম বাংলায় একটা প্রবাদ রয়েছে, আর সেই প্রবাদটা হচ্ছে উপকারী গাছের ছাল থাকে না। অর্থাৎ যেই গাছটা যত উপকার করে মানুষের, সেই গাছের ছাল খুলে মানুষ তত বেশি ব্যবহার করে। এতে করে সেই গাছটা কষ্ট পেল না ব্যথা পেল সেদিকে কেউ কোনো লক্ষ্য রাখে না। এখানে ঠিক সেই ব্যাপারটাই বোঝানো হয়েছে। দেখো, আমাদের বাড়ির যে গৃহবধূ রয়েছেন তিনি হতে পারেন আমাদের মা, তারও ঠিক এই একই রকম অবস্থা এই নিম গাছের মতো। নিম গাছ যেমন বিভিন্ন অসুখে আমাদের সাহায্য করে, তার শরীরের বিভিন্ন অংশ একেবারে শিকড় থেকে গাছের পাতা পর্যন্ত বিভিন্ন অংশ আমরা আমাদের নিজের প্রয়োজনে ব্যবহার করি, ঠিক একইভাবে আমাদের বাড়ির যিনি গৃহবধূ রয়েছেন সেই গৃহবধূ অর্থাৎ আমাদের মা অথবা আমাদের বাড়ির অন্য কোনো নারী সদস্য, তাকেও আমরা ঠিক আমাদের বিভিন্ন প্রয়োজনে এভাবেই ব্যবহার করে থাকি। তিনিও আমাদের বিভিন্ন প্রয়োজন মেটান, আমাদের ঘর বাড়ি গোছান, আমাদের রান্না করে দেন, আমাদের জামা কাপড় ধুয়ে দেন। এর পাশাপাশি বাড়ির যাবতীয় যত কাজ রয়েছে সব কিছু কিন্তু তাকেই করতে হয়। ঠিক একইভাবে নিম গাছ সে আমাদের বিভিন্ন উপকার করার পরেও তার প্রতি আমাদের যেমন কোনো যত্ন থাকে না, তাকে আমরা অবহেলায় রেখে দেই, ঠিক একইভাবে আমাদের বাড়ির যেই লক্ষ্মী বউটা রয়েছে অর্থাৎ গৃহবধূ রয়েছেন তার প্রতিও কিন্তু আমাদের খুব একটা যত্ন থাকে না, তাকেও কিন্তু আমরা অবহেলা করি, অযত্ন করি, তার প্রতি আমাদের খুব একটা মনোযোগ থাকে না। সবশেষে যেমনটি বলা হয়েছে যে সেই হঠাৎ করে আসা নতুন লোকটা যখন আবার চলে যাচ্ছিল তখন নিম গাছের ইচ্ছে করছিল সেই লোকটার সাথে চলে যাওয়ার, কিন্তু শিকড় অনেক দূর চলে গিয়েছে মাটির, যার কারণে সেই শিকড় উপড়ে নিম গাছটা আর চলে যেতে পারে না। ঠিক একইভাবে আমাদের বাড়ির যিনি গৃহবধূ রয়েছেন সেই গৃহবধূও তিনি এই সংসারের মায়ায়, তিনি এই সংসারে থাকতে থাকতে সংসারের প্রতিটা মানুষের দেখভাল করতে করতে এমন একটা মায়ায় পড়ে যান বা এমন একটা দায়িত্বে আবদ্ধ হয়ে যান যে একটা সময় তিনিও যখন যেতে চান এই ঘর বাড়ি ছেড়ে, তখন তিনিও আর যেতে পারেন না, তাকেও ঠিক আমৃত্যু এই অযত্ন, এই অবহেলার মধ্যেই থাকতে হয়। নিম গাছের শিকড় যেমন মাটির অনেক গভীরে পৌঁছে যায়, বাড়ির গৃহবধূর শিকড় অর্থাৎ তার মায়াও এই বাড়ির সাথে বেঁধে থাকে, সেও কখনো চাইলে এই বাড়িটা ছেড়ে আর চলে যেতে পারে না। শিক্ষার্থীরা, আমরা মূলত এটি বুঝলাম এই গল্পটি থেকে। শিক্ষার্থীরা, নিমগাছ এই গল্পটি হচ্ছে একটি প্রতীকী গল্প, অর্থাৎ এই একটা গল্পের দুইটা আলাদা আলাদা অর্থ আমরা পেলাম। প্রথম অর্থ আমরা নিম গাছ দিয়ে দেখলাম এবং দ্বিতীয় অর্থটা আমরা আমাদের বাড়ির গৃহকর্মা নিপুণ লক্ষ্মী যে বউটা রয়েছে তার ভাগ্য থেকে দেখলাম। আমি আশা করছি সম্পূর্ণ যে গল্পটি আমি তোমাদেরকে পড়ে বুঝিয়ে দিয়েছি তোমাদের বুঝতে আর কোনো অসুবিধা নেই। শিক্ষার্থীরা, তোমরা অবশ্যই এই ভিডিও নিচে কমেন্ট করে জানাবে যে তোমরা আসলে এই গল্পটি খুব ভালোভাবে বুঝতে পেরেছো কিনা, আমি তোমাদেরকে ভালোভাবে বোঝাতে পেরেছি কিনা। তোমাদের জন্য অনেক অনেক শুভকামনা রইল।